আমার মুসলমান ভাইয়েরা, হযরত ঈসা রুহুল্লাহর কওমের লোকেরা দেখে দেখে বলে, আল্লাহর নবী ঈসা গো, তুমি যে আল্লাহর পাঠানো পয়গম্বর আমরা তা বিশ্বাস করি না। হযরত ঈসা রুহুল্লাহ দেখে দেখে বলে, ইহুদিরা রে, কেমন করে তোরা আমাকে বিশ্বাস করবি? দেখে বলে, আমাদের এলাকার গ্রামের পাশে বিশাল বড় একটা কবরস্থান আছে, একশত বিশ হাত লম্বা কবর। ওই কবর থেকে যদি লোকটাকে জিন্দা করে দেখাই দিতে পারো তাহলে বুঝবো তুমি আল্লাহর পাঠানো পয়গাম্বর, কালেমা পড়ে তোমার ধর্মে চলে যাব। হযরত ঈসা রুহুল্লাহ আকাশের দিকে নজর করে দেখে বলে, আল্লাহ গো, এ আল্লাহ, আমি তো তোমার পয়গাম্বর, এত মিথ্যা নাই, কিন্তু আমার পায়গাম আমার লোকেরা আমাকে মানে না। তুমি যদি একজন লোকটাকে যদি জিন্দা করে না দেখাই দিতে পারি তাহলে রে আল্লাহ, লোকেরা আমাকে বলবে তোমার নবী ঈসা মিথ্যা কথা কয়। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, ঈসা রে, প্রত্যেক নবীদেরকে এক একটা করে মুজিজা দিয়েছি, তোমাকে আজকে একটা মুজিজা দেই, তুমি যেই কোনো কবরের পাশে দাঁড়িয়ে বলবে কুম বিইজনিল্লাহ, বলতে দেরি হবে রে ঈসা, ওই একশত বিশ হাত লম্বা মানুষটা কবরটা ফাটিয়ে উঠতে দেরি হবে না। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আমার ভাইরা, ওই কবরে যেতে হবে কিনা? জোরে কোন হবে কিনা? দুনিয়া থাকতে বাবা, পৃথিবী থাকতে আমার আল্লাহকে চিনেন, দুনিয়া ছাড়িয়া যখন চলে যাব কোনদিন আর আল্লাহ পাক এই ডাক শুনবে না, ঠিক কিনা বলেন? ও মুসলমান, এক আল্লাহর ওলি বিশাল বড় এক কবরস্থানের উপর দিয়ে কবরের পাশে দিয়ে যাচ্ছে। হঠাৎ করে কবরস্থানের থেকে সুন্দর করে আওয়াজ শুনতে পায়, সূরা মুলুকের আওয়াজ শুনতে পায়। সূরা মুলুকের আওয়াজ শুনিয়া হযরত আল্লাহর ওলি চিৎকার মেরে ডেকে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বললেন। কবর থেকে মুর্দার ডেকে ডেকে বলে, এই আল্লাহর ওলি, আল্লাহু আকবার বলে আশ্চর্য হয়ে গেলেন, ভিতর থেকে কেন আমি সূরা মুলুকের আওয়াজ দিচ্ছি? দেখে বলে, আমি কবরের জগৎ থেকে আসার পরে কবরের জগতে যখন আসছি, হাজার হাজার বার আমি আল্লাহ পাকের কোরআনুল কারীম আমি তিলাওয়াত করেছি, আমি কোরআনুল কারীম সুন্দর করে খতম করেছি, কিন্তু এই ডাক তো আমার শুনে না। তোমার সুবহানাল্লাহ আমারে দিয়ে দাও, আর তুমি আমার হাজার হাজার বার কোরআন তেলাওয়াত নিয়ে যাও। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, তামাম পৃথিবী যখন সৃষ্টি করেছে, তামাম পৃথিবীর মালিক আমি, আর আমার নামের জিকিরই চলবে। আল্লাহু আকবার বলেন। হযরত ইউনূস পয়গম্বর হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন একটা মাছে খেয়ে ফেলেছেন, এই মাছটার একটা মাছ খেয়ে ফেলেছেন, আরেকটা মাছ এই মাছটা যখন খেয়ে ফেলেছেন, হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক গভীরে চলে গেল। গভীরে চলে যাইয়া দেখে বলে, আল্লাহ আমি কোথায় আছি আমি জানি না, তবে রে আল্লাহ তুমি আমাকে অত্যন্ত ভালোই রেখেছ। আল্লাহ রব্বুল আলামিন দেখে বলে, ইউনূস তোমার খবর কি, তোমার এখন অবস্থাটা কি, তুমি কেমন আছো? হযরত ইউনূস দেখে বললেন, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। হযরত ইউনূস দেখে বললেন, আল্লাহ গো আমি তো খুব ভালোই আছি রে আল্লাহ, তবে রে আল্লাহ জানতে চাই এই গভীরের মধ্যে তো কেন কোনো মানুষ নাই, আমি এবং মাছ ব্যতীত কেউ নাই, এমনি করে ভিতর থেকে কে জানে গো তুমি আল্লাহ পাকের জিকিরটা করে জানতে চাই। আল্লাহু আকবার বলেন। হযরত ইউনূস নবী আল্লাহকে ডেকে বলে, আল্লাহ তোমার জিকিরটা কে করে রে আল্লাহ জানতে চাই। আল্লাহ রব্বুল আলামিন দেখে দেখে বলে, এই ইউনূস, আমার এমন কোনো সৃষ্টি নাই যে আমি আল্লাহ পাকের নামটা স্মরণ করে না। এই নদী তলদেশের মধ্যে যত বালুকণা আছে সব আমি আল্লাহ পাকের জিকির করে। আল্লাহু আকবার। সমুদ্রের রই ঢেউয়ের তোলে আমার আল্লাহর জিকির চলে, আমার আল্লাহর জিকির চলে। সমুদ্রের রই ঢেউয়ের তোলে প্রিয় নবীর দুরুদ চলে। বলেন প্রিয় নবীর দরদ চলে, বিপদ মোছে যায় নিলে যাহার নাম, পশু পাখির মুখে জিকির বিরাম। জুড়ে বলে আল্লাহু আকবার। আসুন মুমিন, এখন যারা জিকির করে না তাদের অবস্থাটাকে আল্লাহ রাব্বুল আলামিন তা বলে দিয়েছেন। পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলা সলাতি কামু কুসালা ইউরাউনা الناس ولا يذكرون الله إلا قليلا। আল্লাহ রাব্বুল আলামিন দেখে বলে মুনাফিক হলো সে নামাজে এবং জিকিরের মধ্যে অলসতা করে যে, আছে কিনা বলেন? জোরে কোন আছে কিনা? ফজরের নামাজ পড়বে ফজরের সময়, ফজরের সময় না পড়ে জোহরের সময় যায়া পড়ে, জোহরের সময় নামাজ পড়বে জোহরের সময়, কিন্তু জোহরের নামাজ যাইয়া পড়ে আসরের সময়। সারাটা দিন বাজারের মধ্যে চলাফেরা করে, কত ভালো, যখন মসজিদে যায় চেয়ার ছাড়া বসতে পারে না, এইরকম রোগী আছে কিনা? আমার নবীজি তো জীবনে কোনোদিন চেয়ারে বসে নাই। হযরতে আয়েশাকে ডেকে বলে, আয়েশা, ও আয়েশা, এই তো দেখা যায় আমার আমার যে সাহাবীরা নামাজ পড়তেছে, এই দৃশ্য আমি দেখার জন্যে চাই, দেখতে চাই। হযরত আয়েশা দেখে দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, দাঁড়াতে তো পারেন না, একটু পর করে নবীজি নামাজের দৃশ্য দেখলেন, দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়লেন, কিন্তু কোনোদিন তো চেয়ারে বসে নাই, ঠিক কিনা বলেন? ও মুসলমান, আপনার কি কষ্ট হয়? ও মুসলমান, গভীর মনোযোগ বাবা, দুনিয়ার জীবনটা যদি আপনার সফল কাম করতে চান, আমার নবীজির আদর্শের উপরে জিন্দেগি করতে হবে। আর জিকির যদি, নামাজ যদি আল্লাহ রাব্বুল আলামিন দেখে বলে, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহু আকবার। ওয়ামান আ'রাদা আন যিকরি, যেই ব্যক্তি আমার আইন থেকে মুখ ফিরিয়ে নিল, হুকুম থেকে মুখ ফিরিয়ে নিল, বিধান থেকে মুখ ফিরিয়ে নিল, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াটাকে তার চোখে বড় করে দিব। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, আল কাল কিয়ামতের ময়দানে এই নফরমানটাকে আমি অন্ধ কানা কইরা উঠাইব।
আল কাল কিয়ামতের ময়দানে এই নফরমানটাকে আমি অন্ধ কানা কইরা উঠাইব।
জোরে কোন কি হবে সে? জোরে কোন নাউজুবিল্লাহ।
জোরে কর নাউজুবিল্লাহ।
ও মুসলমান, তাহলে বলুন আল্লাহ পাকের শ্রেষ্ঠ হুকুম কি?
ও মুসলমান, তাহলে বলুন আল্লাহ পাকের শ্রেষ্ঠ হুকুম কি?
নামাজ।
নামাজ।
জোরে কোন শ্রেষ্ঠ হুকুম কি?
জোরে কোন শ্রেষ্ঠ হুকুম কি?
আরো জোরে কোন হুকুম কি?
আরো জোরে কোন হুকুম কি?
নামাজ পড়লে কি হবে?
নামাজ পড়লে কি হবে?
মৃত্যুর শাস্তি থেকে বেঁচে যাবে।
মৃত্যুর শাস্তি থেকে বেঁচে যাবে।
নামাজ পড়লে নামাজি ব্যক্তি আল্লাহর সঙ্গে আল্লাহর সঙ্গে একটু ক্ষমতা দেখাতে পারবেন।
নামাজ পড়লে নামাজি ব্যক্তি আল্লাহর সঙ্গে আল্লাহর সঙ্গে একটু ক্ষমতা দেখাতে পারবেন।
নামাজি ব্যক্তি যখন নামাজি ব্যক্তির জন্য যখন নামাজি ব্যক্তির রুহুটা যখন মালাকুল মউত আজরাইল কবজ করতে আসবেন, মালাকুল মউত আজরাইল যখন রুহুটা কবজ করতে আসবে, নামাজি ব্যক্তিকে ডেকে ডেকে বলবে, তুমি সুন্দর করে প্রস্তুত হয়ে যাও।
নামাজি ব্যক্তি যখন নামাজি ব্যক্তির জন্য যখন নামাজি ব্যক্তির রুহুটা যখন মালাকুল মউত আজরাইল কবজ করতে আসবেন, মালাকুল মউত আজরাইল যখন রুহুটা কবজ করতে আসবে, নামাজি ব্যক্তিকে ডেকে ডেকে বলবে, তুমি সুন্দর করে হয়ে যাও।
দেখে বলবে, আমি কেমন করে প্রস্তুত হব, তুমি কোত্থেকে আসছো?
দেখে বলবে, আমি কেমন করে প্রস্তুত হব, থেকে আসছো?
আমি আসছি আল্লাহ পাকের পক্ষ থেকে, আমি ফেরেশতা আসছি।
আমি আসছি আল্লাহ পাকের পক্ষ থেকে, আমি ফেরেশতা আসছি।
দেখে দেখে বললেন, তুমি যে আসছো, জীবনে কোনো দিন কোরআনের হাদিসের কোরআনের বাহিরে জিন্দিগি চালাই না, হাদিসের বাহিরে কোনোদিন জিন্দিগি চালাই না, তুমি যে আসছো আল্লাহ পাকের পক্ষ থেকে তা প্রমাণ দিয়ে দাও।
দেখে দেখে বললেন, তুমি যে আসছো, জীবনে কোনোদিন কোরআনের হাদিসের কোরআনের বাহিরে চালাই না, হাদিসের বাহিরে চালাই না, তুমি যে আসছো আল্লাহ পাকের পক্ষ থেকে তা দিয়ে দাও।
মালাকুল মউত আজরাইল দৌড়াইয়া আল্লাহ কি দেখে বলবে, আল্লাহ
মালাকুল মউত আজরাইল দৌড়াইয়া আল্লাহ আল্লাহ,
আল্লাহু আকবার। মালাকুল মউত দেখে দেখে বলবে, আল্লাহ গো, তোমার বান্দা তো প্রমাণ চাচ্ছে, কোনোদিন কোনোদিন কোরআন এবং হাদিসের বাহিরে জিন্দিগি করে নাই।
দেখে দেখে বলবে, আল্লাহ গো, তোমার বান্দা তো প্রমাণ চাচ্ছে, কোনদিন কোনদিন কোরআন এবং হাদিসের বাহিরে করে নাই।
আল্লাহ প্রমাণ দিতে হবে, প্রমাণ যদি না দিতে পারি তাহলে তো সে কষ্ট পাবে, রুহু আনতে পারবো না।
আল্লাহ প্রমাণ দিতে হবে, প্রমাণ যদি না দিতে পারি তাহলে তো সে কষ্ট পাবে, রূহ আনতে পারবো না।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, যা রে আজরাইল যা, জান্নাতের ভিতরে আমি রেশমি রুমাল বানাইয়ে রাখছি, আমার প্রিয় বান্দার সামনে যাইয়া দর ধরতে দেরি হবে, হাসতে হাসতে রুমালের ভিতরে রুহুটা যাইতে দেরি হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, জান্নাতের ভিতরে আমি রেশমি রুমাল বানিয়ে রাখছি, আমার প্রিয় বান্দার সামনে যাইয়া ধর, ধরতে দেরি হবে, হাসতে হাসতে রুমালের ভিতরে
ও মুমিন মুসলমান, আজকে কত সুন্দর আমার ভাইরা কবরবাসীর রুহের আত্মার মাগফিরাত কামনার্থে এই সুন্দর জান্নাতের বাগান সাজিয়েছেন।
মুসলমান, আজকে কত সুন্দর আমার ভাইরা কবরবাসীর রুহের আত্মার মাগফিরাত কামনার্থে এই সুন্দর জান্নাতের বাগান সাজিয়েছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
কবরবাসীর আত্মার মাগফিরাতে এই সুন্দর বাগান দেখান ঘটনা কি?
কবরবাসীর আত্মার মাগফিরাতে সুন্দর বাগান দেখান ঘটনা কি?
আমি কিতাবে পেয়েছি, মানুষের জানটা যখন মালাকুল মউত আজরাইল কবজ করে, সমস্ত শরীরের হাড্ডির জোড়াগুলো ঠাস ঠাস করে ছিঁড়ে ফেলে, কলিজাটা উলট পলট করে দেয়, রগগুলা উলট রগগুলা ঠাস ঠাস করে ছিঁড়ে ফেলে।
আমি কিতাবে পেয়েছি, মানুষের জানটা যখন মালাকুল আজরাইল কবজ করে সমস্ত শরীরের হাড্ডির জোড়াগুলো ঠাস ঠাস ছিঁড়ে ফেলে, কলিজাটা উলট করে দেয়, রগগুলা উলট রগগুলা ঠাস ঠাস ছিঁড়ে ফেলে।
এমনি করে বান্দাকে যখন কোনো কবরের থেকে যখন গড়ের থেকে সুন্দর করে যখন বাহির করে দেয়, তখনই দেখে দেখে বলেন, এ ভাইয়েরা রে, এমন করে আমারে তোরা বাহির করে দিস না, কারণ এই ঘরটা সাজাইতে যাইয়া আমার জীবনে বহু কষ্ট করেছি।
এমনি করে বান্দাকে যখন কোনো কবরের থেকে যখন গড়ের থেকে সুন্দর করে যখন করে দেয়, তখনই দেখে বলেন,
কোন ইমাম সাহেব যখন গোসল করাতে যান, গোসল যখন ইমাম সাহেব গোসল করাতে যান, মৃত্যু ব্যক্তিটা সুন্দর করে দেখে দেখে বলতে থাকে, ও ভাই, আমারে তুমি আস্তে করে সাবান লাগাও, কারণ মালাকুল মউত আজরাইল যখন আমার রুহটা কবজ করেছে, সমস্ত শরীরের হাড্ডির জোড়াগুলা ঠাস ঠাস করে ছিঁড়ে ফেলেছে, কলিজাটা উলট পুলট করে দিয়েছে, রগগুলা ঠাস ঠাস করে ছিঁড়ে ফেলেছেন। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহু আকবার বলেন। ইদা যখন জুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবী যখন ওলট পালট করে দেওয়া হবে, ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা, হাজারো বছরের আগের মানুষগুলা লাফাইয়া লাফাইয়া কবরের উপরে উঠতে থাকবে আর বলবে পৃথিবীর কি হয়ে গেল, এই রকম করে কবরের উপরে নাচছে কেন? আমার মুসলমান ভাইয়েরা, হযরত ঈসা রুহুল্লাহর কওমের লোকেরা দেখে দেখে বলে, আল্লাহর নবী ঈসা গো, তুমি যে আল্লাহর পাঠানো পয়গম্বর আমরা তা বিশ্বাস করি না। হযরত ঈসা রুহুল্লাহ দেখে দেখে বলে, ইহুদিরা রে, কেমন করে তোরা আমাকে বিশ্বাস করবি? দেখে বলে, আমাদের এলাকার গ্রামের পাশে বিশাল বড় একটা কবরস্থান আছে, একশত বিশ হাত লম্বা কবর। ওই কবর থেকে যদি লোকটাকে জিন্দা করে দেখাই দিতে পারো, তাহলে বুঝবো তুমি আল্লাহর পাঠানো পয়গাম্বর, কালেমা পড়ে তোমার ধর্মে চলে যাব। হযরত ঈসা রুহুল্লাহ আকাশের দিকে নজর করে দেখে বলে, আল্লাহ গো, এ আল্লাহ, আমি তো তোমার পয়গাম্বর, এত মিথ্যা নাই, কিন্তু আমার পায়গাম আমার লোকেরা আমাকে মানে না। তুমি যদি একজন লোকটাকে যদি জিন্দা করে না দেখাই দিতে পারি, তাহলে রে আল্লাহ লোকেরা আমাকে বলবে তোমার নবী ঈসা মিথ্যা কথা কয়। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, ঈসা রে, প্রত্যেক নবীদেরকে এক একটা করে মুজিজা দিয়েছি, তোমাকে আজকে একটা মুজিজা দেই, তুমি যেই কোনো কবরের পাশে দাঁড়িয়ে বলবে কুম বিইজনিল্লাহ, বলতে দেরি হবে রে ঈসা, ওই একশত বিশ হাত লম্বা মানুষটা কবরটা ফাটিয়ে উঠতে দেরি হবে না।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আমার ভাইরা, ওই কবরে যেতে হবে কিনা? জোরে কোন হবে কিনা? দুনিয়া থাকতে বাবা, পৃথিবী থাকতে আমার আল্লাহকে চিনেন, দুনিয়া ছাড়িয়া যখন চলে যাব কোনদিন আর আল্লাহ পাক এই ডাক শুনবে না, ঠিক কিনা বলেন? ও মুসলমান, এক আল্লাহর ওলি বিশাল বড় এক কবরস্থানের উপর দিয়ে, কবরের পাশে দিয়ে যাচ্ছে। হঠাৎ করে কবরস্থানের থেকে সুন্দর করে আওয়াজ শুনতে পায়, সূরা মুলুকের আওয়াজ শুনতে পায়। সূরা মুলুকের আওয়াজ শুনিয়া হযরত আল্লাহর ওলি চিৎকার মেরে ডেকে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বললেন। কবর থেকে মুর্দার ডেকে ডেকে বলে, এই আল্লাহর ওলি, আল্লাহু আকবার বলে আশ্চর্য হয়ে গেলেন, ভিতর থেকে কেন আমি সূরা মুলুকের আওয়াজ দিচ্ছি? দেখে বলে, আমি কবরের জগৎ থেকে আসার পরে কবরের জগতে যখন আসছি, হাজার হাজার বার আমি আল্লাহ পাকের কোরআনুল কারীম আমি তেলাওয়াত করেছি, আমি কোরআনুল কারীম সুন্দর করে খতম করেছি, কিন্তু এই ডাক তো আমার শুনে না। তোমার সুবহানাল্লাহ আমারে দিয়ে দাও, আর তুমি আমার হাজার হাজার বার কোরআন তেলাওয়াত নিয়ে যাও। দেখে দেখে বলে, কারণটা কি রে? দেখে বললেন, কারণটা কি জানো না? কারণ হয়েছে, দুনিয়ার মধ্যে যদি একবার সুবহানাল্লাহ বলতাম, হাজারো বার কোরআন খতম কবরে দিতে হতো না। একবার সুবহানাল্লাহর সোয়াব আল্লাহ পাক অনেক কিছু করে ভরে দিত। আল্লাহু আকবার। ওই কবরে যেতে হবে কিনা বলেন?